ওই মানুষটাকে দিবেন জাহান্নামের ভিতরে। আর এমন একটা জাহান্নামের ভিতরে দিবেন, সেই জায়গা গেলে সে মরবেও না বাঁচবেও না। মরা আর বাঁচার মাঝখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ঝুলন্ত অবস্থায় রেখে দেবেন। আল্লাহু আকবার, কত বড় ভয়ঙ্কর কথা।
এসো কুরআনের পথে টিভি কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।
ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সাদাকতা ইয়া রব্বানা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমত মেহেরবানি এসো কুরআনের পথে টিভির স্টুডিওতে আমরা হাজির হয়েছি কুরআনুল কারীম থেকে দু একটি কথা বলার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। আমরা তেলাওয়াত করেছি সূরা তহা আয়াত নাম্বার চুয়াত্তর। আমরা এখান থেকে দু একটি কথা আমাদের ভাই বন্ধু মা বোন যারা আছেন, আমাদেরকে নিয়মিত যারা শোনেন, আমরা তাদের জন্য দু একটি কথা ইনশাল্লাহ এখান থেকে বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের যারা দর্শক আছেন তাদেরকে এখান থেকে দু একটি কথা শুনে দুনিয়ায় জীবনযাপন করে সুন্দরভাবে চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা অপরাধী অবস্থায় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে হাজির হবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে হাজির হবেন অপরাধী অবস্থায়, মুজরিমান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মানুষটাকে দিবেন জাহান্নামে, যে মানুষটা দুনিয়ার জীবনে অপরাধ করে, চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, মানুষকে ঠকিয়ে অবৈধভাবে অর্থ উপার্জন করে, ঠকবাজি করে, মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, মানুষের জমি মেরে খেয়ে যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে হাজির হবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দিবেন জাহান্নামে। আল্লাহু আকবার, কত বড় ভয়ঙ্কর কথা। যারা দুনিয়াতে ঠকবাজি করবে তাদের কথাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান, আমি আল্লাহ আমার রবের কাছে যারা অপরাধী অবস্থায় উপস্থিত হবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মানুষটাকে দিবেন জাহান্নামের ভিতরে। আর এমন একটা জাহান্নামের ভিতরে দিবেন, সেই জায়গা গেলে সে মরবেও না বাঁচবেও না, মরা আর বাঁচার মাঝখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ঝুলন্ত অবস্থায় রেখে দিবেন। আল্লাহু আকবার, কত বড় ভয়ঙ্কর কথা। মানুষটা যখন বিপদে পড়বে তখন বাঁচার চেষ্টা করবে, আর বাঁচার চেষ্টা যখন করবে তখন সে বাঁচতেও পারবে না, মরতেও পারবে না। সামান্য একটি কথা আমি সবসময়ের জন্য এই আয়াতের আলোচনা যখন করি তখন বলে থাকি যে আমাদের গলার ভিতরে যদি কাঁটা বেঁধে যায় তাহলে আমরা আপ্রাণ চেষ্টা করি হয় কাঁটাটা ভিতরে চলে যাক অথবা বাহিরে বের হয়ে আসুক, কিন্তু দুর্ভাগ্যবশত কাঁটা যদি ভিতরেও না যায় বাহিরেও না আসে তাহলে আমাদের কেমন লাগে? আমরা তো বাঁচতে চাই, আমরা এমন তো একটা অবস্থায় আমাদের যখন অবস্থা খুবই বেগতি হবে তখন আমরা আপ্রাণ চেষ্টা করব বাঁচার জন্য, কিন্তু আমরা বাঁচবও না, আর ওখানে গেলে আমরা মরেও যাব না। কত বড় ভয়ঙ্কর কথা, আমরা ওই যন্ত্রণা সহ্য করতে পারবো না। এই কথাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে অপরাধ তোমরা করো না, ভালো কাজ করো দুনিয়াতে, ভালো কাজ করে যখন আমার কাছে আসবে তখন তোমরা জান্নাত পাবে, আর যখন আমার মানুষের উপরে জুলুম করবে, অন্যায় করবে, অবিচার করবে, আর আমার রবের কাছে যখন তোমরা আসবে তখন আমি তোমাদেরকে দেব জাহান্নামের ভিতরে। আর কেমন জাহান্নামের ভিতরে দেব? ওই জাহান্নামের ভিতরে তুমি মরবেও না, বাঁচবেও না, বাঁচা আর মরার মাঝখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঝুলন্ত অবস্থায় রেখে দেবেন। কত বড় ভয়ঙ্কর কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় জুলুম, অন্যায়, অবিচার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং বেশি বেশি আমরা কোরআনুল কারীম যাতে পড়ি, বুঝে পড়ি, বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন।
আর কোরআনুল কারীমের আমরা ছোট্ট ছোট্ট আয়াতগুলা নিয়ে আমরা যে আলোচনা করি, এই আলোচনাটা আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা অন্যের কাছে পৌঁছে দিবেন, যেন এখান থেকে তারা দু একটি কথা শুনে তাদের জীবনটাকে, নিজের জীবনটাকে যেন তারা পরিচালনা করতে পারেন। আমরা শুধু নিজে শুনলাম, নিজে আমল করলাম না, এখান থেকে আমরা অন্যকে শুনবো, শোনাতে উদ্বুদ্ধ করব, শোনাবো এবং আমরা এই কোরআনুল কারীমের কথাকে মানুষের কাছে একটু একটু করে তুলে ধরব। তাহলে মানুষ এখান থেকে শিক্ষা নিয়ে তার জীবন, নিজের জীবনটাকে পরিচালনা করতে পারবে। আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের যদি কোনো মতামত থাকে, প্রশ্ন থাকে, আমাদের ভিডিওর কমেন্টের বক্স আছে, সেখানে যে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়া প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বারাকাল্লাহু লানা ওয়া ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো কুরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।